ওই দিন আনুমানিক 12টা হবে, দুপুর 12টার দিকে পুলিশের মাধ্যমে, আমাদের হাসপাতাল যে পুলিশ তার মাধ্যমে আসলে গাইনি ওয়ার্ডে আসে। তো পুলিশের কাছে যেটা জানতে পারি,
আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে রিকোয়েস্ট করব শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। সম্মানিত ভিউয়ার্স, আসিয়ার ঘটনা, আছিয়াকে ধর্ষণ করার পর প্রথম যে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিল সেই ডক্টর চাঞ্চল্যকর তথ্য দিলেন আছিয়াকে নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, ডক্টরের মুখ থেকে শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে একজন মানুষ হয়ে আরেকজন শিশু বাচ্চার উপর এইভাবে অত্যাচার করার কতটুকু যুক্তিসঙ্গত। সম্মানিত ভিউয়ার্স, এই যে ডক্টর সাহেব কথাগুলো বলেছে, কথাগুলো আপনাদেরকে শোনাচ্ছি, অবশ্যই শেষ পর্যন্ত শুনে অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন। চলুন আর দেরি না করে সেই ডক্টরের মুখ থেকে আমরা সম্পূর্ণ আলোচনাটুকু শুনে আসি।
পরে পেডিয়াট্রিক্স ওয়ার্ডের মানে ভর্তি করা হয়। পেডিয়াট্রিক্স ওয়ার্ডের সিস্টার মানে ক্যানুলা করতে যেয়ে তখন ওর কিছু ইনজুরি দেখে আর কি, তখন উনি একটা মানে সন্দেহ করে, পরে পুলিশকে ফোন দেয়, আমাদের যে হাসপাতাল পুলিশ আছেন। তারপরে পুলিশের মাধ্যমেও আসলে গাইনি ওয়ার্ডে আসে। তো আমি যখন ওকে প্রথম রিসিভ করি, ও তখন আসলে অ্যাক্টিভ কনভালশন হচ্ছিল একদম, এবং বাচ্চার হচ্ছে আনকনশিয়াস ছিল। তো ওই সময় প্রাথমিক পরীক্ষা নিরীক্ষা যেটা আমি করি, তাতে যেটা দেখা যায় যে ওর গলায় একটা, গলার সামনের দিকে একটা ব্লুইশ একটা মার্ক ছিল এবং ব্রেস্টে, দুই ব্রেস্টের ওখানেই কিছু স্ক্র্যাচ মার্ক ছিল। আর মাসিকের মানে ভ্যাজাইনাল যে ওপেনিং, ভ্যাজাইনাল ওপেনিংয়ে খুব বড় না, ছোট একটা টিয়ার ছিল, এখন সেখানে সামান্য ব্লিডিং ছিল। তো ওর যেটা মনে হচ্ছিল যে ওই গলায় মানে চাপ দেওয়ার জন্য যেটা অ্যাসফিক্সিয়া হচ্ছিল আর কি, ব্রেনে অক্সিজেন সাপ্লাই হচ্ছিল না, এই কারণেই হচ্ছে অ্যাক্টিভ একদম কনভালশন হচ্ছিল। তো ওই সময় আমরা যেটুকু প্রাইমারিভাবে যতটুকু ম্যানেজ করা যায় করে, তারপরে ওর যে কন্ডিশন দেখলাম সেখানে আসলে আইসিইউ বা সাপোর্টের দরকার ছিল। তখন আমরা খুব ইমিডিয়েটলি প্রায় আধা ঘন্টার মধ্যেই আমি ওকে আসলে রেফার করে দিই, প্রাইমারি কিছু ম্যানেজমেন্ট দিয়েই রেফার করে দিই। তখন ওরা এখান থেকে ফরিদপুর নিয়ে যায়, ফরিদপুর থেকে আবার ঢাকায় রেফার হয় আর কি।
ঢাকায় নিয়ে যান।
সেটা তো আসলে আমার এখানে, আমি আসলে মানে জাস্ট আধা ঘন্টা আমি এখানে মনে হয় ছিল, মানে যতটুকু
মানে আপনি প্রাথমিক ট্রিটমেন্টগুলো কি করেছিলেন আসলে?
ওটাই যে আমরা যে খিঁচুনি কমানোর জন্য যে ইনজেকশনগুলো দিই সেগুলো জাস্ট দিচ্ছি। এখানে আসলে আমার একটু অক্সিজেন দিয়ে রাখা হয়েছিল, এখানে আর কিছু করার আসলে সুযোগ ছিল না। ওরা এখন মানে একদম আইসিইউ সাপোর্টের দরকার ছিল ওই সময়টাই।
ও আচ্ছা, ওই সময়টাই
তখনই আমরা সঙ্গে সঙ্গে ওকে রেফার করা হয় এবং কোনো ওর রেসপিরেশন চলতেছিল কিন্তু হচ্ছে একদম মানে অ্যাক্টিভ কনভালশন ছিল, তো ওই শুধুমাত্র একটু কনভালশন কমানোর জন্য যতটুকু আমাদের হাতে যাচ্ছিল আমরা সেই ইনজেকশন দিয়ে একটু অক্সিজেন সাপোর্ট দিয়ে আমরা আসলে যে বললাম মনে হয় ম্যাক্সিমাম আধা ঘন্টা ওর মাঝে আমি ওর সোয়াব নিয়ে প্রাইমারি যেটুকু পরীক্ষা নিরীক্ষা, প্রাথমিক যেটুকু পরীক্ষা নিরীক্ষা করা যায় করে আমরা সঙ্গে সঙ্গেই আসলে রেফার করে দিই।
সে কি শ্বাস নিতে পারছিল?
এবং ওকে আসলে পুলিশ ওকে হেল্প করছে, ততক্ষণে তো লোকাল সাংবাদিকরাও সবাই চলে এসেছে, সবার সহযোগিতায় আসলে কোনো রকমের কোনো ডিলে বা কোনো সুযোগই হয় না। মানে সবাই তো বিষয়টা আসলে বুঝতেই পারছেন অনেক সেন্সিটিভ একটা বিষয়, সবাই প্রচন্ড সহযোগিতা করছে এবং মুহূর্তের মধ্যেই আসলে ওকে মানে শিফট করা হচ্ছে।
আসলে এই ধরনের উন্নত চিকিৎসা আসলে এখানে জেলা সদর নাই, যার কারণে আপনি ট্রান্সফার করতে বাধ্য হয়েছেন।
না, না না, জেলা সদর হাসপাতালে নাই, বাধ্য হয়েছে। কারণ ওর, হ্যাঁ জি, মানে এখানে তো আইসিইউ সাপোর্ট নাই, ওর তো অক্সিজেনেশন হচ্ছিল না।
এই ধরনের, হ্যাঁ জি বলেন,
হ্যাঁ, পরে তো ওই যে লাইফ সাপোর্টে ছিল, ভেন্টিলেশন ছাড়া ওকে তো আসলে যে 7 দিন ছিল সেটা তো পুরাই ও লাইফ সাপোর্ট বা ভেন্টিলেশনে ছিল। তখনই মনে হচ্ছিল এটা প্রয়োজন, ওর খুব দরকার।
খুব দরকার আসলে। এই যে এরা একটু লেট করলো, যদি আরো আগে নিয়ে আসতো তাহলে হয়তো বা রোগীটাকে বাঁচানো সম্ভব ছিল।
তা তো এখন ওদের যে মানে আমি তো আসলে ওদের সাথে ওভাবে কথা বলার সুযোগ পাইনি, কারণ ওই সময় আসলে কার সাথে কথা বলবো, ওদেরও তো মানসিক অবস্থা একটু অন্যরকম ছিল। আমি কিন্তু আসলে পেশেন্টের মানে আসিয়ার কোনো পেশেন্ট, তার কোনো আত্মীয় স্বজন কারোর সাথে আসলে আমার কথা বলার সুযোগ হয় নাই। আমি জাস্ট পুলিশের কাছ থেকে ইনফরমেশন নিয়েছি, উনি বলেছে যে আপা এরকম অবস্থা, আপনি একটু দেখেন। আমি দেখে জাস্ট শুধু নোটগুলো রাখছি, রেখে আমি বলছি যে এখানে মানে রাখার মতো সিচুয়েশন নাই, আপনি তাড়াতাড়ি শিফট করেন। আমি ওদের কারোর সাথে আমার আসলে কথা বলার সুযোগ হয়নি।
কথাই হয় শুধু পুলিশে নিয়ে আসছে না ওর গার্জিয়ানকে নিয়ে আসছে?
না, তখন তো গার্জিয়ানও ছিল,
ওর মাও ছিল সাথে, আপনি চিনতে পারেন না, সুযোগটা ছিল না চেনার বা কথা বলার সুযোগ হয়নি।
আমি মানে আমার সাথে, আমি আসলে ওই সময়টা সিচুয়েশনটা এত ডিফিকাল্ট ছিল, হ্যাঁ সুযোগ হয়নি আর কি। মানে ওনাদের সাথে যে বসে কথা বলবো সেই মানসিকতা ওনাদের ছিল না, আর দুই নম্বর সুযোগও ছিল না আর কি। আর এর মাঝে আমি বললাম যে অলরেডি তো অনেকে জেনে গেছে, সাংবাদিক চলে আসছে, ওরাই মানে ওয়ার্ডে একদম লোকজন ভরে গেছে। আর আমি তো মনে করছিলাম যে ও দ্রুত আইসিইউ সাপোর্ট দরকার, সেই হিসেবে ওদেরকে ওভাবে দ্রুত কাউন্সিলিং করে তারপরে ওদেরকে শিফট করে দেওয়া।
আপা এটা লাস্ট কোশ্চেন, ওনাকে গলাতে প্রচন্ড আঘাত করা হয়েছে, এটা কিসের চিহ্ন দেখছিলেন আপনি?
ওটা তো আসলে বলা কঠিন, তবে যেখানে যে গলার সামনে যে কালো একটা মানে দাগ ছিল, সেটাতে মনে হচ্ছিল হয়তো কিছু চেপে টেপে ধরতে পারে বা মানে কিছু দিয়ে টান, মানে যেটা অ্যাসফিক্সিয়া করে আর কি, মানে এরকম কিছু একটা হতে পারে। এটা আসলে পুলিশই বলতে পারবে তদন্ত করে যে কিভাবে চাপ দিচ্ছিল বা কি হয়েছিল। তবে জোরে যে চেপে ধরছে সেটার জন্য কালো যে দাগ হয়ে যায় সেটা কালো দাগ হয়ে গেছিল, সেটা বোঝা যাচ্ছিল না।
মানে রশি দিয়ে পেঁচানো এমন কিছু ছিল? বোঝা যাচ্ছে যে রশি দিয়ে পেঁচাইলে যেমন দাগ পড়ে ওরকম কিছু না,
না ওরকম হাত দিয়ে হাতের আঙ্গুলের ছাপ এরকম বোঝা যাচ্ছিল না, তবে কিছু একটা দিয়ে চেপে ধরা হয়েছে আর কি। এবং ও খারাপ হয়েছে ওই কারণেই, ওইটার জন্যই ওর ব্রেন ডেথ হয়ে গেছে আর কি, ব্রেন হাইপোক্সিয়া হয়ে ব্রেন ডেথ হয়ে গেছে।
ওটার জন্য হয়তো ও শ্বাসটা নিতে পারছে না। আচ্ছা,
এটাই হচ্ছে ওর মূল কারণ। পোস্টমর্টেম রিপোর্ট আসলে হয়তো আরো কনফার্ম হওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ব্রেনে সম্ভবত বায়ু সংক্রিয়া করতে পারে।
মানে অক্সিজেনেশন হয়নি, ধরেন চেপে রাখছে যতক্ষণ ততক্ষণ তো ব্রেনে অক্সিজেন যায়নি। ব্রেনের একটা মেজর পোর্শন হচ্ছে হাইপোক্সিয়া হয়ে গেছে, ব্রেনের হাইপোক্সিক ইনজুরির জন্যই ওর কনভালশন হচ্ছিল, এবং অ্যাক্টিভ কনভালশন একদম।
আচ্ছা,
এখন কতক্ষণ ধরে কনভালশন হচ্ছে সেটা তো মানে ওরাই বলতে পারবে ভালো আর কি।
যারা পোস্টমর্টম করেছে ওর বাসায়
না, ওই যে পেশেন্ট পার্টির সাথে কথা বললে ওরা হয়তো আসিয়ার মারা বা যা ছিল আশেপাশে ওরা হয়তো বা বলতে পারবে।
আশপাশে যারা কেউ আসছে সঠিকটা বলছে,
তবে তবে অনেকক্ষণ ধরে থাকার সম্ভাবনাই বেশি, কারণ ব্রেন ডেথ বেশি না হলে তো এত খারাপ হয়ে যেত না। মানে আপনার সেল কতটুকু ড্যামেজ হয়েছে সেটার উপরে তো তার রিকভারি নির্ভর করবে, রিকভারি নির্ভর করবে।
সময়ের ব্যাপার, হ্যাঁ
অত রিকভারি হয় নাই, তার মানে তো বোঝা যাচ্ছে যে অনেকই ড্যামেজ হয়েছে।
অনেকক্ষণ ছিল ওখানে। আচ্ছা,
সেটাই মানে মনে হচ্ছে। এখন এটা ধরেন পোস্টমর্টেম রিপোর্ট আসলে ব্রেনের কতটুকু ড্যামেজ হয়েছে কি হয়েছে এগুলো সবই জানা যাবে হয়তো বা। প্রাথমিকভাবে আসলে মানে এটুকুই আমার দেখার সুযোগ হয়েছে। আর ওকে দ্রুত শিফট করা ছাড়া এখানে আর কোনো রাস্তা ছিল না, মানে যেটুকু চিকিৎসা এটা আসলে এখানে সম্ভব ছিল না।
আচ্ছা, চিকিৎসক মানে তো পিতামাতার মতো, আমরা যতটুকু জানি। তো সেই হিসেবে আমরা একটা লাস্ট কোশ্চেন করবো আপনার কাছে, যে তার জরায়ুতে মানে কি ব্লেড দিয়ে কাটা হয়েছিল, এটা আসলে আপনি কতটুকু
এটা আসলে বাইরের দিকে যে ইনজুরিটা আমি দেখছি তার মাসিকের মানে ভ্যাজাইনার বাইরের দিকে একটা ইনজুরি ছিল। এখন সেটা শার্প কোনো ইনস্ট্রুমেন্ট দিয়ে কাটা হয়েছে কি না হতে পারে, এটা আমি, তবে ইনজুরি ওইখানকার ইনজুরিটা অত বেশি ছিল না, ব্লিডিং একটু ছিল, খুবই সামান্য, ব্লিডিংও অত বেশি ছিল না।
সামান্য ছিল?
হ্যাঁ,
আচ্ছা,
এখন আর যেটা হচ্ছে যে মাসিকের রাস্তার ভ্যাজাইনার ভেতরের দিকে অতটুকু দেখার আমার আসলে সুযোগ হয় নাই, মানে আমি যতটুকু দেখা সম্ভব হচ্ছে প্রাথমিকভাবে অতটুকু দেখছি আর কি। এরপরে তো আরো রিপোর্ট হবে, তখন আরো কনফার্ম হওয়া যাবে আর কি।
ওইটার চেয়ে বেশি জরুরি ছিল ওকে মানে আইসিইউতে নেওয়া, যার কারণে আপনি চিন্তা করেছেন যে আসলে তাকে এখানে যত দ্রুত সম্ভব।
আইসিইউতে শিফট করা, মানে এখানে যতটুকু এক্সামিনেশন যা করা যায় সেটুকু আমরা করছি, সোয়াব নেওয়া হচ্ছে,
এখানে পরীক্ষা নিরীক্ষা কিছু করেছিলেন সামনে অল্প সময়ের মধ্যে? কোনো পরীক্ষা নিরীক্ষার সুযোগ হয়নি আসলে বা প্রয়োজন পড়েনি,
সুযোগ হয়নি, সুযোগ হয়নি। আমি শুধু সোয়াব নিয়েছি আর কি। সোয়াবটার কারণ এটা খুব জরুরি ছিল, ভ্যাজাইনাল সোয়াবটা নিয়ে আমাদের ল্যাবে আমি স্টোর করছিলাম।
তখন এটাতে কি বুঝলেন আসলে?
এটা তো পরে ল্যাব থেকে ঢাকা চলে গেছে, ডিএনএ টেস্ট হবে, এগুলোর প্রসিডিউর আলাদা, ওভাবে কোনো কাজ হচ্ছে, এটা আলাদা প্রসিডিউর।
এটা নারী হয়ে কি বলবেন, এই যে সমাজে অসংখ্য নারী ভাবে অবহেলিত নির্যাতিত হচ্ছে একের পর এক, বিশেষ করে নারীরাই, বিশেষ করে শিশু এবং কিশোরী বয়সটা থেকেই দেখতে পাচ্ছি আমরা পুরুষের থাবা থেকে মানে কোনোভাবেই রেহাই পাচ্ছে না নারীরা।
না, এটা তো সমাজ, এটা তো একটা সামাজিক ব্যাধি।
সামাজিক ব্যাধি, রাইট, ব্যাধি হয়ে গেছে।
হ্যাঁ, একটা সামাজিক ব্যাধি এবং এটার জন্য ধর্মীয় শিক্ষা অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়, এবং পারিবারিক প্রত্যেকের ফ্যামিলি থেকে, পরিবার থেকে এই বিষয়গুলো উঠে আসতে হবে। প্রত্যেকের পরিবারের যারা গার্জিয়ান তাদের উচিত তাদের সন্তানদেরকে এ বিষয়ে নৈতিক শিক্ষা দেওয়া। নৈতিকতা আপনার যদি না থাকে, ধর্মীয় ভীতি যদি না থাকে, আপনি সমাজ থেকে এগুলো কখনো দূর করতে পারবেন না। আর এটা তো কোনোভাবেই মেনে নেওয়া যায় না, মানে একটা শিশু এভাবে নির্যাতনের মুখোমুখি হবে, এটা কোনোভাবেই কেউই মেনে নিতে পারছে না। একদম জাতির মানসিক অবস্থাই খারাপ হয়ে গেছে। আপনি যদি চিন্তা করে দেখেন যে একটা জাতি পুরা বিধ্বস্ত হয়ে গেছে এই বিষয়টা নিয়ে, তাই না? ছোট একটা গ্রামের, প্রান্তিক একটা গ্রামের মানুষকেও যদি আপনি জিজ্ঞেস করেন, আর একদম হাই প্রোফাইল সবচেয়ে উঁচু পর্যায়ে এখন যে মানুষটা আছে, সবার মানসিক অবস্থাই খারাপ, কেউ এটাকে মানসিকভাবে মেনে নিতে পারছে না। কারণ আমার মনে হচ্ছে সেটা আমার সন্তান হতে পারতো, আপনার মনে হবে এটা আপনার সন্তানও হতে পারতো। একটা ঘটনা ঘটে গেলে তখন তো যার যায় তার কিন্তু 100% যায়। আমি আপনি দুঃখ প্রকাশ করতেছি, কিন্তু যার চলে গেছে সে কিন্তু 100%ই হারাইছে।
তো এটা তো আসলে মানে এটা সামাজিকভাবে এটার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। এটা কারো একক প্রচেষ্টায় এটা হবে না, এটা সমাজ থেকে উঠে আসতে হবে। প্রত্যেকটা মানুষকে সচেতন হতে হবে। 2 নম্বর, আমি যে কথাটার উপরে বেশি গুরুত্ব দিতে চাচ্ছি যে ধর্মীয় ভীতি বা ধর্মীয় শিক্ষা বা নৈতিকতা, এই বিষয়টা থাকতে হবে।
শিক্ষা,
আপনি ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, বড় বড় চাকরি করতে পারেন, কিন্তু আপনাকে মানুষ হতে হবে, ভালো মানুষ হতে হবে।
রাইট
আপনি ভালো মানুষ না হলে এই ঘটনা শিক্ষিত মানুষ দিয়েও ঘটে যাবে, যদি আপনি ভালো মানুষ না হন।
রাইট
এবং সবচেয়ে আমি আর একটা বলি সবসময় মানে মহিলাদেরকে, যে এই ধরনের ইনসিডেন্টগুলো আপনি যদি খেয়াল করে দেখেন সবসময় পরিবারের খুব কাছের মানুষ দিয়ে ঘটে।
রাইট,
যত ঘটনাই ঘটছে আপনি দেখবেন যে প্রতিবেশী হোক তার সাথে খুব ভালো রিলেশন থাকে, তার খুব ভালো আসা যাওয়া থাকে, বা পরিবারের খুব কাছের মানুষ, তা দিয়েই সাধারণত যত ঘটনা ঘটছে যদি অ্যানালাইসিস করা হয় তাহলে দেখা যাবে যে খুব কাছের মানুষ দিয়ে ঘটে থাকে।
এই ধরনের ঘটনা।
তাহলে আপনি কার কাছ থেকে আপনার বাচ্চাকে সেভ করবেন বলেন?
কন্যা সন্তান আসলে কারো কাছে নিরাপদ কিনা পিতা মাতা ছাড়া।
এখন তো পিতার কথাও আমি আর বলতে পারছি না, বলতে পারছি বলেন?
হ্যাঁ,
সেরকম ঘটনাও তো ঘটে গেছে, কয়েকদিন আগে ঘটলো না?
ঢাকায় ঘটলো কয়েকদিন আগে, কুমিল্লাতে কয়েকদিন আগে।
এই নিরাপত্তা আপনাকে আমি বললাম, সামাজিকভাবে এটার পরিবর্তন আসতে হবে, আমূল পরিবর্তন আসতে হবে, মানুষের মধ্যে নৈতিকতা থাকতে হবে, মানসিকতার পরিবর্তন আসতে হবে, দৃষ্টিভঙ্গি আসতে হবে।
মানসিকতাটা হচ্ছে হলো, দৃষ্টিভঙ্গিটা হচ্ছে
এভাবে বিচার তো অবশ্যই করতে হবে, কারণ বিচারহীনতা থাকলে তো আরো মানুষ অ্যাগ্রেসিভ হয়ে যাবে।
বেড়ে যাবে
বিচার তো অবশ্যই হবে, কিন্তু এই পরিবর্তনটা মানে প্রত্যেক মানুষের ভেতর থেকে আসতে হবে। প্রত্যেক মানুষের ভেতর থেকে পরিবর্তন আসলে তবেই হয়তোবা একসময় আমার দেশের মেয়েরা আমরা স্বাভাবিকভাবে রাস্তায় হাঁটাহাঁটি করতে পারবো, স্বাভাবিকভাবে ঘুরতে পারবো।
ভিতর থেকে পরিবর্তন। আপনি তো আসিয়ার কাছ থেকে দিয়েছেন একদম, আপনি নিজে ট্রিটমেন্ট দিয়েছেন, তো সেই হিসেবে তার আমরা প্রথমে দেখেছি 180 দিন নেওয়া হয়েছে তার মামলাটা, 80 দিন মানে তদারকি করে বিভিন্ন কিছু জাস্টিফাই করে, তারপর এখন আবার 3 মাস নেওয়া হলো, মেয়েটা চলেই গেল, মরেই গেল। এই সময় আপনি আইন বিভাগটা নিয়ে কি বলতে চান আসলে, কি বলা উচিত আসলে?
না, আমার আসলে এই বিষয়ে কোনো ধারণা নেই।
না, আমাদের সমাজে যে আইনটা মানে হচ্ছে না সঠিকভাবে, সঠিক বিচার পাচ্ছে না মানুষ,
এখন এটা আসলে একটা প্রসিডিউরের ব্যাপার, আমি এ সম্বন্ধে আমার ধারণা নেই, এ সম্বন্ধে আমি আসলে মন্তব্য করতে চাই না। এটা আসলে তাদের হয়তো কিছু সীমাবদ্ধতা থাকতে পারে, তাদের কিছু প্রসিডিউরাল কাজ থাকতে পারে, সেটা আমার জানা নেই।
আইনে অনেক ফাঁক ফোকর দিয়ে কিন্তু ধর্ষকরা বেরিয়ে যায়, বেরিয়ে গিয়েছে, বুক ফুলিয়ে হাঁটছে সমাজ, আমরা আমার চোখে দেখেছি আমি। এটা নিয়ে কি বলার আছে আপনার?
এটা তো হওয়া উচিত না, কারণ দেখা যাবে যে যেই মানুষটা মানে ভিকটিম, সে এখনো সুস্থ হতে পারে নাই, তার সামনে হয়তোবা যে আসামি সে ঘুরে বেড়াচ্ছে, এটা মেনে নেওয়া খুব কঠিন।
হুম
আর সামাজিক একটা ব্যাপার আছে, একটা সমাজে একটা মানুষ সমাজে বসবাস করে, তো সামাজিকভাবে কিন্তু প্রচুর হেনস্থ হয় মানুষ। তাহলে আমরা এগুলো আসলে কতটা সিক্রেট রাখা উচিত, কতটা তাদের সামাজিকভাবে হেল্প করা উচিত, এগুলা নিয়েও আসলে কাজ করা দরকার। তাদের রিহ্যাবিলিটেশনের বিষয়গুলোও দেখার দরকার আছে, যে তাকে সামাজিকভাবে জানে যে মানুষটা ধরেন আছিয়া মরে গেছে সেটা একটা আলাদা বিষয়, কিন্তু ও যদি সার্ভাইভ করে যায় তো একজন সার্ভাইভার হিসেবে ওর লাইফটা কেমন হইতো, তখন কি আপনি তার খোঁজ নিতেন? সে সমাজে কি সম্মান নিয়ে বেঁচে থাকছেন কিনা, সেই মানে সমাজে তার সম্মানটা আছে কিনা ঠিক মতো, সেটা কি আপনি আমার সমাজ এনশিওর করতে পারতো?
পেরেছে কি সবাইকে, নাকি তারা সমাজের একটা কর্নারে চলে গেছে, নিজেদেরকে গুটিয়ে ফেলেছে, সেগুলোও তো দেখার বিষয় আছে। এই বিষয়টা তো আমার মনে হয় সবার চিন্তা করার দরকার আছে যে যারা সার্ভাইভার তাদের রিহ্যাবিলিটেশনের বিষয়টা অনেক এনজিও কাজ করে, আমি দেখেছি আপনার মা ও শিশু মন্ত্রণালয়, মহিলা শিশু মন্ত্রণালয় এবং অনেক এনজিও এগুলোর বিষয়ে কাজ করে, অনেক কাউন্সিলিং করে, আছে, কাজ হচ্ছে না তা না, প্রচুর কাজ হচ্ছে। কিন্তু আমাদের সবচেয়ে বড় বিষয় কি জানেন, আমাদের আসলে মূল্যবোধের পরিবর্তন দরকার।
একদম।
হ্যাঁ, আমরা একটা মেয়ে যখন রাস্তায় হেনস্থা হয়ে আমরা চিন্তা করি যে ওর পোশাকটা কেমন ছিল, ও ঠিক মতো হাঁটছিল কিনা, বা ওর কথা ঠিক ছিল কিনা, বা মেয়েটার দোষ দেখি, ঠিক আছে মেয়েটার দোষ থাকতেই পারে, কিন্তু তাকে যারা হেনস্থা করলো তাদের বিষয়ে আমরা আবার তার পজিশন দেখি, মর্যাদা দেখি, তাকে কিছু বলা যাবে কিনা, এগুলা দেখি না, সোশ্যাল স্ট্যাটাস দেখি। তো এগুলা থেকে আসলে বেরোয় আসতে হবে। আর আমাদের মেয়েদেরকেও অনেক সচেতন হতে হবে। প্রাকৃতিকভাবেই মেয়েরা একটু দুর্বল প্রকৃতির, আল্লাহ তাআলা তাদেরকে এভাবে সৃষ্টি করেছে, তাই না? আমার যদি একটা মানে ধরেন কোনো একটা ইনসিডেন্স ঘটে যায়, সেটা আমার জন্য মুছে ফেলাটা অত কঠিন মানে সহজ না। একটা পুরুষ মানুষের জন্য সমাজে যেটা খুব সহজ, সে গা ঝাড়া দিয়ে উঠে যেতে পারে, কিন্তু একটা মহিলা মেয়ে বা তার কিন্তু গা ঝাড়া দিয়ে সেও যেতে পারতো যদি সমাজ তাকে একটু হেল্প করতো, কিন্তু সমাজ তো তাকে হেল্প করে না।
রাইট।
করে কি তাদের পরবর্তী লাইফটা কি খুব স্মুথ হয় যেখানেই যাবে ধরেন। আর আমাদের মানে এটা আমার কাছে খুব খারাপ লাগে যে ধরেন একটা স্মৃতি আপনি যদি ভুলে যেতে চান, যেতে পারে না মানুষ, যে আমার একটা খারাপ স্মৃতি সবসময় কিন্তু মানুষ মনে রাখতে চায় না যে আমি এই খারাপ স্মৃতিটা একটু ভুলে থাকি, কিন্তু আমাদের সমাজ এমন একটা জায়গায় আমরা অবস্থান করি যে যেখানে আপনাকে কেউ ভুলে থাকতে দেবে না, প্রতি মুহূর্তে মুহূর্তে আপনাকে সেই বিষয়টা মানে স্মরণ করাই দেবে।
না না, সেটার সম্মুখীন হতে হচ্ছে।
আপনি যে একটু ভুলে থেকে নিজের জীবনটাকে একটু অন্যভাবে করবেন, সেই সুযোগ আপনাকে আমাদের সমাজের মানুষরা দেয় না।
সুযোগ
এটা আমার কাছে খুব কষ্ট লাগে। মানে এটা শুধু আমি এই প্রেক্ষাপটে বলিনি, আপনি অন্য যে কোনো পরিস্থিতি মানে যে কোনো প্রেক্ষাপটের কথাই যদি ভাবেন যে খারাপ স্মৃতি বা খারাপ কিছু কিন্তু মানুষ একটু ভুলে থাকতে চায়, এটাই স্বাভাবিক যে আমি একটু অন্যভাবে নিজের জীবনটাকে গড়ি, কিন্তু আপনি দেখবেন যে সমাজের মানুষ আপনাকে ভুলে থাকতে দেবে না।
জি দিবেন
আপনি যদি আপনার নিজের ব্যক্তিগত জীবনেরও কিছু চিন্তা করেন, মানে কিছু বিষয় থাকে না যেগুলো আপনি চান যে এগুলো আলোচনায় না আসুক, কিন্তু দেখবেন যে আপনাকে মানুষ, ধরেন আপনার বাচ্চা হচ্ছে না, আপনি ইনফার্টিলিটিতে ভুগতেছেন, প্রতিনিয়ত আপনি যেখানে যাবেন সমাজের প্রত্যেকটা মানুষ বলবে কি রে তোর বাচ্চা হয় না কেন, তুই চিকিৎসা করাচ্ছিস না।
না
কিন্তু আপনার তো এই বিষয়টা খুব কষ্টের একটা জায়গা। আপনি চাচ্ছেন যে আমি এটা ভুলে জীবনটাকে অন্য কিছু করি, অন্য কোনোভাবে আমার জীবনটাকে একটু মানে সাজানোর চেষ্টা করি, কিন্তু সমাজ আপনাকে স্বস্তি দেবে না।
কিন্তু এই বিষয়টা বারবার মনে করিয়ে দিচ্ছে
মানে আমি একটা উদাহরণ দিলাম, ঠিক সেরকম আপনার আমাদের সমাজ মানে আপনাকে কোনো খারাপ জিনিস ভুলে একটু ভালোর দিকে যে আগাবেন সে সুযোগ দেয় না।
না, রাইট, সুন্দর কথা বলছেন।
এটা আমাদের মানসিকতার সমস্যা,
মানসিকতাটা পরিবর্তন আসলে খুব জরুরি দরকার আমাদের দেশের মধ্যে
খুব জরুরি। নাহলে আপনি কিভাবে বাঁচবেন আপনাকে বলেন? আপনাকে তো বাঁচার একটা জায়গা করে নিতে হবে, আপনার মানে একটা স্পেস তো লাগবে, সেই স্পেস আপনাকে কেউ দেবে না।
লাগবে।
আপনি যতই খুঁজতে যাবেন আপনাকে ততই ডুবাই দেবে। আপনি একটা কাজ করতে যাবেন, আপনার ওই স্মৃতিটা আপনাকে স্মরণ করে দেবে, কারণ আপনার কাজের উৎসাহ নষ্ট হয়ে যাবে। তখন আপনি কি করবেন? ওখান থেকে পলাই আসবেন, কারণ আপনি তো বাঁচতে চান, তাই না?
বাঁচতে চাই, রাইট,
তাহলে ওই পরিস্থিতি থেকে আপনাকে পলাই আসতে হবে। এত মানে
নোংরা হয়ে গেছে আসলে।
আচ্ছা, নারীদের পোশাক না মানসিকতা কোনটা প্রয়োজন আসলে?
মানে এই জন্য এই কথাগুলো দুটোরই প্রয়োজন
দুটোরই প্রয়োজন,
আমার কাছে মনে হয় যে দুটোরই প্রয়োজন আছে।
দুইটারই।
কারণ সমাজ
হ্যাঁ,
মানে সমাজ তো ভালো না, সেক্ষেত্রে আমার সেফটি আমাকে এনশিওর করতে হবে। আমি যেভাবে পারি, আমার মনে হয় যে আমি যতটুকু আমাকে সেফ রাখতে পারি ভালো। আর আমি অন্যের মানসিকতা তো আমি পরিবর্তন করতে পারবো না, পারবো? আপনি কি মোটিভ নিয়ে ঘুরতেছেন সেটা তো আমার পক্ষে জানা সম্ভব না, অতএব আমার সেফটি আমাকে এনশিওর করতে হবে।
তার পোশাকটাও একটু সেভে রাখা উচিত আসলে মেয়েদের পরার ব্যাপারে, পরিধান করার সময়।
এই বিষয়ে আসলে অনেক ধরনের ইয়ে আছে, এই বিষয়ে বিতর্কিত বিষয়, এই বিষয়ে কথা না বলাই ভালো। আমি আমার মতামত দিলাম এই আর কি।
জি, thank you আপা, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
সম্মানিত ভিউয়ার্স, এই যে ডক্টরের কথাগুলো শুনেছেন, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দেবেন। এই হিটু শেখের সর্বোচ্চ শাস্তি কি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।